শুভেন্দু এরকম কার্যকলাপ করলে কোন রাস্তা দিয়ে আসবে বলে দেবে, 10,000 মানুষ নিয়ে দেখবো তার কত শক্তি আছে। গণতন্ত্রের শক্তি বেশি না শুভেন্দুর শক্তি বেশি, সেটা আমরা মেপে দেখে নেব।
এই হলো মুখের ভাষা একজন মন্ত্রীর। ইনি হলেন পশ্চিমবাংলার গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, যিনি গণতন্ত্রের নামে রাস্তায় ১০হাজার লোক নামিয়ে শুভেন্দুকে মারার হুঁশিয়ারি দিচ্ছেন। এখন সবে ৩৩%, তাই রাস্তায় লোক নামিয়ে মারার হুমকি দিচ্ছেন। যদি ৫০% হতো তাহলে কি বলতো ভগবানই জানে। শুভেন্দুর শক্তি বেশি না গণতন্ত্রের শক্তি বেশি, সেটা আমরা মেপে দেখে নেব। কথাবার্তা শুনে এরকম মনে হচ্ছে যে মাপতে মনে হয় শুধু ওনারাই জানে, আর কেউ মাপতে জানে না। একজন মন্ত্রী তিনি দাঙ্গা লাগানোর জন্য উস্কানি দিচ্ছেন। রাস্তায় নাকি ১০হাজার লোক নামাবে উনি, আর শুভেন্দু চুপ করে বসে থাকবে। এনার কি ক্ষমতা? যদি মমতা ব্যানার্জির সরকার কোনোদিন না থাকে তখন কি এই বড় বড় কথা থাকবে? উনি ভুলে যাচ্ছেন সময় পাল্টে গেছে, হিন্দুরা এক হচ্ছে, এখন আর এইসব কথা খাটবে না। একবার ভেবে দেখুন, রাস্তায় ১০হাজার লোক নামিয়ে শুভেন্দুকে মারার হুঁশিয়ারি দিচ্ছেন, আর একদিকে মুখে গণতন্ত্রের কথা বলছেন। এদের দেশের বাইরে পাঠিয়ে দেওয়া দরকার। দেশের বাইরে কারা যাবে সে তো সময় বলবে, সময় ঠিক করে দেবে। যারা বন্দে মাতরম বলে না, যারা ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় উঠে পর্যন্ত দাঁড়ায় না, যারা গণতন্ত্রের নামে পদে পদে ভারতকে অপমান করে, তারা বলছে ভারতবর্ষের সংস্কৃতির কথা। মনে মনে বাংলাদেশ পাকিস্তান প্রেম, আর মুখে ভারতের কথা। ফিরহাদ হাকিমের মতো মন্ত্রীরা হিন্দুদের দুর্ভাগা বলে, অর্থাৎ রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, চৈতন্য মহাপ্রভু যারা ভারতবর্ষের গর্ব, তারা সবাই দুর্ভাগা। ওরাই নাকি শুধু জান্নাতের মানে স্বর্গের অধিকারী, ওরাই নাকি শুধু জান্নাত যাবে। রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ এরা স্বর্গের অধিকারী না। এত কিছু বলার পরও এরা পার পেয়ে যায়, কারণ হিন্দুরা সহিষ্ণু। কিন্তু এই সহিষ্ণুতা হিন্দুদের এখন কমজোরি হয়ে দাঁড়িয়েছে। যে মুখে শিক্ষার কথা বলছে সে ১০হাজার লোক নামিয়ে গুন্ডাদের মতো মারার ধমকি দিচ্ছে। তাহলে আমার প্রশ্ন, ১৯৪৮ সালের the great Calcutta killing কি গণতন্ত্র ছিল? তখনও তো রাস্তায় ১০হাজার লোক নেমেছিল। এটাই প্রমাণ যে হিন্দুদের মতো সহিষ্ণু হওয়া সম্ভব না। একবার ভেবে দেখুন, যখন বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছিল তখন এই সিদ্দিকুল্লা চৌধুরী বলেছিল ওদের দোষ না, এগুলো বিজেপির লোকেরা এসব করাচ্ছে। এরকম ব্যক্তি পশ্চিমবাংলার মন্ত্রী। হুমায়ুন কবির বলছে হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। প্রত্যেক হিন্দুদের উৎসবে ঝামেলা, মন্দির মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো কিছুই বাদ নেই। আর তৃণমূল সরকার এদের প্রশ্রয় দিচ্ছে। ধরা পড়লেও এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। তখন এই সিদ্দিকুল্লা চৌধুরীকে খুঁজে পাওয়া যায় না। আজকে শুভেন্দু যা বলেছে সেটা শুধুমাত্র এইসবের প্রতিফলন। আজকে শুভেন্দু বলেছে, কালকে সাধারণ মানুষও বলবে। যদি তৃণমূল সরকার হিন্দুদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে কথা বলতো, তাহলে শুভেন্দুর আজকে এইসব কথা বলার প্রয়োজনই হতো না।
শুভেন্দু যেটা বলেছে লেখাপড়া যারা মানুষ, দায়িত্বশীল ব্যক্তি, তারপরে বিরোধী নেতা, ভারতের সংবিধান তিনি পড়েছেন, ইলেকশন কমিশন দলের স্বীকৃতি দেয়, দল প্রার্থিত্ব দেয়, জেতার পরে ভারতীয় সংবিধানের ভিত্তিতে লেজিসলেটিভ অ্যাসেম্বলির মেম্বার হয়, তাকে বলছেন চ্যান্ডেলগুলো তুলে দেবো, এদের তো দেশের বাইরে পাঠিয়ে দেওয়া দরকার। ভারতের সংস্কৃতি মানুষেরা নয়, আর বাংলার সংস্কৃতি তো নয়, অসভ্যতা বর্বরতার প্রতীক তারা। এইরকম অসভ্য ভাষা বললে কোনদিন মার খেয়ে যাবে, আমি বলছি সে কথা। কারণ একটা ব্যক্তিকে বলতে পারে যে সিদ্দিকুল্লাহ খারাপ, আমি খারাপ হলে বুঝে নেব। একটা সামগ্রিক জাতির প্রতি তিনি এইভাবে কটাক্ষ করবে, তার কোনো প্রতিবাদ হবে না। আমি দলের পক্ষ থেকে বলবো না, আমি দায়িত্ব দিয়ে বলছি, শুভেন্দু এরকম কার্যকলাপ করলে কোন রাস্তা দিয়ে আসবে বলে দেবে, 10,000 মানুষ দেখবো তার কত শক্তি আছে। গণতন্ত্রের শক্তি বেশি না শুভেন্দুর শক্তি বেশি, সেটা আমরা মেপে দেখে নেবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।